ইসতেগফার করলেই বদলে যায় কিসমত। সত্যিকারের দোয়া কবুলের গল্প। কল্পনা করো, তুমি সব চেষ্টা করেছ, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। চাকরি নাই, টাকা নাই, স্বপ্ন দূরে সরে যাচ্ছে। ঠিক তখনই যদি কেউ বলে, শুধু এক দোয়া বারবার পড়ো, তখন কি তুমি বিশ্বাস করবে? আজ আমি শোনাব এমন একজন মানুষের গল্প, যিনি আস্তাগফিরুল্লাহের সাথে আঠার মতো লেগেছিলেন, আর আল্লাহ তাকে এমনভাবে বদলে দিয়েছেন যা শুনলে হয়তো তোমার চোখেও পানি আসবে। তার নাম ছিল ফাহিম, ছদ্মনাম। প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করার পর দুই বছর চাকরি খুঁজেছে, কিন্তু কোথাও চাকরি হয়নি। পরিবার হতাশ, আত্মীয়রা কটু কথা বলছে, তার বন্ধুরা সবাই ব্যস্ত হয়ে গেছে জীবনে, আর সে একা বসে থাকত। রাতে কাঁদত, দিনে পেট্রোল পাম্পে অস্থায়ী কাজ করত। একদিন এক বুজুর্গ মানুষ তাকে বললেন, তুমি কি প্রতিদিন ইস্তেগফার করো? সে বলল, না। তখন সেই বুজুর্গ বললেন, তবে তুমি এখনও চেষ্টা করোইনি। আল্লাহ নিজেই কুরআনে বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আমি আকাশ থেকে বৃষ্টি দিব, সম্পদ বাড়িয়ে দিব, সন্তান দিব। সূরা নূহ। এই কথা শুনে সে সিদ্ধান্ত নেয়, প্রতিদিন কমপক্ষে এক হাজার বার ইস্তেগফার পড়বে। প্রথম কিছুদিন মনে হতো কাজ হবে তো, কিন্তু সে নড়ে না। বাসে, ঘুমের আগে, নামাজের পর বারবার শুধু বলতো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। একুশ দিন পর হঠাৎ একদিন তার পুরনো এক শিক্ষক ফোন করলেন। বলেন, একটা মিডিয়াম সাইজের ফার্মে ভ্যাকেন্সি আছে, তাকে সিভি পাঠাতে বললেন। সিভি পাঠানোর চার দিনের মাথায় ইন্টারভিউ হয়। ইন্টারভিউতে খুব সহজ প্রশ্ন হয়, কিছু না বুঝলেও বলে, তোমার অ্যাটিটিউড ভালো, আমরা তোমাকে নিচ্ছি। আর সেদিন ফাহিম বুঝল, আল্লাহ আসলেই শুনেন, তিনি শুধু দেরি করেন, কিন্তু ফেল করান না। সেই অফিসে এক বছরে সে প্রমোশন পায়, বাড়িতে নতুন ফ্রিজ, মায়ের জন্য ওমরার টাকা জমিয়ে ফেলে। নিজেই এখন অন্যদের বলে, ইস্তেগফার এমন এক জিনিস যার দরজা কখনো বন্ধ হয় না। প্রতিদিন এখনও সে একশোবার ইস্তেগফার পড়া চালিয়ে যায়। সে বলেছে, ইস্তেগফার আমাকে শুধু রিজিক না, মানসিক শান্তিও দিয়েছে। প্রিয় ভাই বোন, তোমার জীবনেও কি সমস্যা আছে? তবে শুরু করো, শুধু এই এক কাজ, আস্তাগফিরুল্লাহ বলে যেতে থাকো। প্রতিদিন অন্তত একশো বার, অথবা যতবার মনে চায়। এক সপ্তাহে ফল না পেলে এক মাস করো, দেখো কেমন করে রহমতের দরজা খুলে যায়। এই গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো দোয়া কবুলের গল্প চ্যানেলটিতে।